প্রিয় শিক্ষার্থী, যেখানে যে অবস্থা আছো, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই ধারার একটি সুন্দর সৃজনশীল নিয়ে। যারা পরীক্ষার্থী বিশেষ করে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই ধারার সৃজনশীল। যে সৃজনশীলটা 2024 সালে চট্টগ্রাম বোর্ডে আসছিল। তো এই খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। তো প্রিয় শিক্ষার্থী, সৃজনশীলটা কি বলছিল, যেখানে বলছিল যে একটি সমান্তর ধারা 19তম পদ হলো 74 এবং 26তম পদ হলো 102 এবং একটি গুণোত্তর ধারার যথা কি দেওয়া আছে 1/√3 plus P plus Q plus R plus 3√3। তো প্রিয় শিক্ষার্থী, এই যে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে এখানে ক নাম্বার যেটা বলছিল যে 1 square 2 square 3 square 4 square dot dot 10 square. তো প্রিয় শিক্ষার্থী, এই ক নাম্বারটা কিন্তু আসলে মূলত হচ্ছে কি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কি সেটা n into n plus 1 2n plus 1 divided 6। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে শুরু করা যাক আজকের এই ক নাম্বারটা। ক তো এখানে আমাদের যেটা দেওয়া আছে 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus 10 square. তো প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আসলেই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এখানে 10টা দিয়ে রাখছিল, মানে n এর পরিবর্তে 10টা দিয়ে রাখছিল। তো কিন্তু আমরা যেটা জানি যে আমরা জানি, দেখবো আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান সমান n into n plus 1 2n plus 1 divided 6। তো প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের কিন্তু n সংখ্যক বলতে কি বোঝায়, অসংখ্য n সংখ্যক যা অজানা একটা পদ। সুতরাং এখানে n এর পরিবর্তে কিন্তু আমাদের ছিল কি 10 সংখ্যক। তাহলে আমরা n এর পরিবর্তে 10 বসাইতে পারি। এখানে n হচ্ছে 10, তাহলে n হচ্ছে 10, 10 প্লাস 1 2 ইন্টু 10 প্লাস 1 ডিভাইডেড 6। আমি সাইড নোটে কি দিতে পারি, n সমান সমান 10। এখন প্রিয় শিক্ষার্থী, তাহলে এটি কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করলে কিন্তু আমি ক নাম্বারটা পেয়ে যাব। তাহলে এখানে 10 ঠিক থাকবে আমাদের, গুণন 10 আর 1 যোগ করলে 11 হচ্ছে, গুণন 10 দুগুণ 20, 21 হয়ে যাচ্ছে ডিভাইডেড 6। তো প্রিয় শিক্ষার্থী, এখন কিন্তু দেখো আমাদের এই যে দেখো কাটাকাটি যদি করি 3 দুগুণ 6, 3 সাতে 21, আর 2 দিয়ে যদি এটা কাটিয়ে আমি 5 দুগুণ 10, অথবা যারা ক্যালকুলেটর ব্যবহার করো আমরা সরাসরি কিন্তু কি করতে পারি, ক্যালকুলেটর দিয়ে অঙ্কটা করতে পারি। উপরের সংখ্যা দিয়ে গুণ করে দিব, গুণ করে সেটাকে 6 দিয়ে ভাগ করবো। তাহলে এখন দেখো 5, 11 এবং 7 গুণ করবো, গুণ করে যদি আমি কি করবো, নিচে তার সংখ্যা নাই তাই না, তাহলে 7, 11 এবং 5 গুণ করলে যে ফলাফলটা হবে সেটাই হচ্ছে কি 10টি সংখ্যা, 10টি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি। অর্থাৎ কত আসবে তাহলে আমাদের গুণফলটা ক্যালকুলেটর হবে 385 চলে আসছে। তো প্রিয় শিক্ষার্থী, এই তো ক নাম্বারটা আমাদের হয়ে গেল। অত্যন্ত মজার এবং সহজ জিনিস। যারা আমার ইতিপূর্বে video গুলো দেখেছো তারা অবশ্যই জানো যে এন স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, সেখানে সূত্র নিয়ে আলোচনা করা আছে। সুতরাং যারা এখনো দেখো নাই দেখে ফেলবেন, তাহলে এই অঙ্কটা করতে অনেক সুবিধা হবে এবং অত্যন্ত সহজ মনে হবে। তো প্রিয় শিক্ষার্থী, মোটামুটি আমি এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি, যে সৃজনশীলটা কিন্তু চট্টগ্রাম বোর্ডে আসছিল 2024 সালে। তো আজকে ক নাম্বার শেষ করে ফেললাম। ঠিক আমরা এর পরবর্তী পর্বে খ নাম্বার নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।